তো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
7টায়।
তো আজকে ডিজিটাল কৃষি এগ্রো ফার্ম অ্যান্ড মেশিন হাউসের পক্ষ থেকে আমি আছি শাহিন আলম। তো বানানো মেশিন, সে মেশিনের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব। তো দর্শক, আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইবার করেননি অবশ্যই সাবস্ক্রাইবার করে দিন।
পাগল নাকি তুই? কাজ হলে পরে ছিল না।
তো দর্শক, আমাদের সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি মূলত সিঙ্গেল পুলির মেশিন।
ওরে বাবা, আর তা তো ছিল না।
তো মেশিনের প্রাইসটি 20,000 টাকা। তো এবারে আপনাদের দেখাই কিভাবে ডাইস, আমাদের যে ওয়ার্কশপে ডাইস কাটা হয়, এই ডাইস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের সামনে যে ডাইসগুলো রয়েছে, এটা রয়েছে একটা রয়েছে 3.5 ইঞ্চি গ্যাপ, একটা রয়েছে হলো 3 ইঞ্চি গ্যাপ, একটা আছে 2.5 ইঞ্চি গ্যাপ, আর দুইটা আছে 1 ইঞ্চি গ্যাপ। তো এবার দেখে নিয়ে আসি কিভাবে তারটি বনে। তো দেখতে পাচ্ছেন আমাদের দোকানের লোক কিভাবে তারটি বনে।
হলে ধরেন বাড়ি থাকলাম না, এই যে ধরেন
তো দর্শক, দেখতে পারছেন কিভাবে তার বনে।
আমি ভিডিও করছি, তুই কাজ কর।
তো আপনারা যারা নতুন মেশিন সংগ্রহ করবেন তাদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। যারা মেশিন সংগ্রহ করবেন তাদের আমরা কাজ শেখানোর ব্যবস্থা করে রেখেছি।
হ্যাঁ।
তো আপনারা যদি মনে করেন যে আমরা মেশিন এসে কাজ শিখে তারপর হলে মেশিন নিয়ে যাব, সেটা আপনারা এসেও নিয়ে যেতে পারেন। আপনাদের কাজ শেখার জন্য কোনো খরচ লাগে না। তো দর্শক, চলুন দেখে আসি আমাদের সেই ওয়ার্কশপ, যে ওয়ার্কশপে আমরা মূলত মেশিনের কাজ হয়, সেই ওয়ার্কশপে ঘুরে আসি। তো দেখতে পাচ্ছেন একটি ছোট ভাই লেদে পুলি বেঁধেছে। তো পুলিটি কেটে মেশিনে সেট হবে। মূলত এখানেই সব মেশিন তৈরি হয়। তো দর্শক, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইবার করেননি অবশ্যই সাবস্ক্রাইবার করে দিন। তো দর্শক, চলুন এবার তার কেটে কিভাবে রাখে সে রাখার ভিডিওটি আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন আমরা তার কেটে কিভাবে রেখেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা তার কেটে রেখেছি।
চলুন দর্শক, এবার দেখা যাক আমাদের যে বান্ডিল তার আসে সে তারটি। তো দেখতে পাচ্ছেন যে বান্ডিল তার আমরা ঢাকা থেকে সংগ্রহ করে নিয়ে আসি সে বান্ডিল তার। তো আপনি যদি মনে করেন আপনি নতুন হলেও প্রায় একাই দুই বান্ডিলের কাজ করতে পারবেন।
বোনটার ভালো বলে খারাপ বলে, আমি যদি অপমান করি বাপ মা মনে ব্যথা পাবে, দুটো
দুই বান্ডিল কাজ করলে দেখা যাচ্ছে আপনার প্রায় 3000 টাকা লাভ হবে।
তার ভালো মন্দ আমি তার সন্তান, কিন্তু আমার তারা ভালো চায় না, ভালো ভালো চায় আমাকে বোঝাইতে হবে তাদের।
তো এখানে দেখলেন কত সুন্দর করে আমরা প্লেন শিটের পরে এভাবে আপনারা করতে পারেন।
বোনটার বোঝাই থাকবে।
এভাবে আমরা কেটে প্লেন শিটের উপরে রাখছি, পরে আস্তে আস্তে বোনা হবে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।